আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে বানাবো শুটকির বোনা। এইগুলি মাছ চিনতে পারছো? আমরা এদিকে কয় এটারে নাককাটি, জানি না কি কয়, আমি চিনিও নততা মাছ তো, কিন্তু স্বাদের মাছ। এই মাছটারে আমরা নাককাটি কই। তো আজকে বানাবো শুটকির বোনা। আমি কিভাবে বানাই আমার বাড়ির সেটাই শেয়ার করবাম তোমরা লগে, তো দেখতে তাও ভিডিওটা। আমি এইভাবে কাটতে লইছি শুটকিগুলি, এখন গরম পানি দিয়া ধুয়ে লিম বালা দিয়ে। আমি পানির পানি বহাই দিছি। এই দেখো শুটকিগুলি দিয়া দিলাম। এটার একটু একবার বলো খাওয়াই লই, পাকাওয়াই লই। আমি গ্যাসের উপর লড়া লাগিয়ে দিছি কড়াই, তার মধ্যে অল্প তেল দেয়া দিই, গরম হয়ে লোক তেলটা। দুই চামচ তেল দিছি। আমার তেলটা গরম হয়ে পড়ছে, এর মধ্যে রসুনগুলি দিয়ে দিতেছি। দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো ভালো করে এটারে বাজ্যা লই, এটারে লাল লাল করে একটু বাজ্যা লই, বেশি লাল লাল না, অল্প লাল লাল করবাম। এই দেখো সুন্দর মতে আমার পেঁয়াজ আর রসুনগুলি ভাজা হয়ে পড়ছে। এর মধ্যে মশলাগুলি দিয়া দিই। এক চামচ লাল মরিচের গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া দিছি। অল্প পানি দিয়ে দিলাম কষাইবার মতন নামক নিমক কাটি গুলো আমার কষানি হয়ে পড়ছে। হুটকিগুলি আমি গরম পানিতে ধুয়ে রাখছিলাম যে, এগুলি দিয়ে দিলাম। এইভাবে লড়াচড়া করে আর একটু পানি দিয়া কষাই নিলাম। অল্প পরিমাণে পানি দিলাম কষানির লেগিয়া। সুন্দর মতো এখন একবার কষাই লই। ফুটকিগুলি কষানো এই করছে প্রায়, আর একটু পানি দিয়ে আমি আর একটু কষাই নিলাম। অল্প পরিমাণে পানি দিচ্ছি, এখন বালাটিকে আবার আর একবার কষাই লই। শুটকিগুলি একদম সুন্দর মতো কষানো হয়ে যেতেছে। তো তোমরা একবার মনে করে দে প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা যদি ভালো লাগে। আমরা গ্রামের পরিবেশে থাকি, গ্রামের খানা দেখাই, তো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। কিরম লাগে রেসিপিগুলি ভালো লাগলে জানাইবা, বুড়া লাগলেও জানাইবা। পানিটা ভালো মতো হয়ে পড়ছে, এখন আর একটু পানি ফাইনাল পানি দিয়ে দেন ভালো মতো একদম সুন্দর করে। এখন এটারে বোনা বোনা বানাই লই। কইবা বেরি তো আদা বাটা দিল না, আমরা আদা বাটা খাই না হুটকির মধ্যে, আমরা আটটা আদা বাটা খাই না, আমরা হুটকি দেখি শুটকি রে।
সুন্দর মতো রাখিয়া দিলাম, বাস হয়ে লোক। এটা প্রায় হয়েই পড়ছে। এর মধ্যে আমি দুই তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ যে এটা দিয়ে দিলাম। তো আর এক দুই মিনিট পাহাইয়া মানে ওয়াই লই তারপরে দেখাইতেছি তোমারে। তরকারিটা একদম হয়ে পড়ছে, তখন এটা একটু ঠান্ডা করে আমি তোমারে দেখাইতেছি পরিবেশন করে। কইব অত কম তরকারি, তরকারি কম না দেখা যাইতেছে এরকম। এই দেখো আমার তরকারিটা কত সুন্দর লোভনীয় হইছে। তে এরম একটা তরকারি যদি দুপুরবেলা খাওন যা ভাতের সঙ্গে কত মজা লাগবো, মাংস মাছ সব ভুলে যান যাব, এক থালা ভাত খায় লাইন যাব। কিরম লাগলো রেসিপিটা? যদি ভালো লাগছে like share comment and subscribe করবা, আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাই। আল্লাহ হাফেজ।